আসসালামু আলাইকুম। কুরিয়ার মূলত দুইভাবে ডেলিভারি চার্জ কাউন্ট করে থাকে বা নিয়ে থাকে। একটি হচ্ছে ডেলিভারি লোকেশন, অর্থাৎ মার্চেন্ট লোকেশন থেকে কাস্টমারের যে লোকেশনে ডেলিভারি হবে ওই ডেলিভারি লোকেশনের উপরে নির্ভর করেও তারা চার্জ কাউন্ট করে থাকে, এবং অন্যটি হচ্ছে আপনার প্রোডাক্ট বা পার্সেলের ওজনের উপরে ভিত্তি করে তারা ডেলিভারি চার্জ কাউন্ট করে থাকে। আজকের ভিডিওতে আমরা রেডেক্স কুরিয়ারের ডেলিভারি চার্জ এবং ডেলিভারি টাইম সম্পর্কে A to Z বিস্তারিতভাবে জানবো। সেই সাথে আপনি কিভাবে রেডেক্স কুরিয়ারের ওয়েবসাইটের মাধ্যমে আপনার প্রোডাক্ট বা পার্সেলের লোকেশন এবং ওয়েট দিয়ে কিভাবে আপনার ডেলিভারি চার্জের পরিমাণ আপনি নিজে থেকেই চেক করে নিতে পারবেন, তাও এই ভিডিও শেষ অংশে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। রেডেক্স কুরিয়ার মূলত আপনি যে জেলা শহরের মার্চেন্ট হবেন ওই জেলা শহরের ভিতরে একরকম চার্জ নেয়, এবং আপনার জেলা থেকে আপনি অন্য যে কোনো জেলায় মানে বাংলাদেশের যে কোনো জেলায় যদি আপনি ডেলিভারি করতে চান সেক্ষেত্রে অন্যরকম চার্জ নেয়। তো সর্বপ্রথম আমরা আপনি যে জেলার মার্চেন্ট হবেন ওই জেলার ভিতরে কীরকম চার্জ নেয় সেটা সম্পর্কে জেনে নিই। যেমন আমি চট্টগ্রাম জেলা শহরের মার্চেন্ট, এখন আমি এই চট্টগ্রাম জেলা শহরের যে কোনো উপজেলা বা থানা পর্যায়ে যদি আমি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে চাই এবং আমার প্রোডাক্ট বা পার্সেলের ওজন যদি 1 কেজির মধ্যে হয় তাহলে তারা ডেলিভারি চার্জ নেবে 69 টাকা, এবং 1 কেজির বেশি হলে পরবর্তী প্রতি কেজির জন্য তারা 15 টাকা করে অতিরিক্ত যোগ করবে। ধরেন আমি 2 কেজি ওজনের যদি একটি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে চাই তাহলে 1 কেজির জন্য 69 টাকা এবং অতিরিক্ত 1 কেজি যোগ হয়ে ডেলিভারি চার্জ হয়ে যাবে 84 টাকা। এরকমভাবে 3 কেজি ওজনের যদি আমি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে চাই তাহলে আমার চার্জ আসবে 99 টাকা। এবং আপনি যে জেলা শহরে মার্চেন্ট হবেন ওই জেলা শহরের ভিতরে কোনো প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি হলে তারা কোনো প্রকার সিওডি চার্জ নেবে না। সিওডি চার্জ মানে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চার্জ। ধরেন আপনার কাস্টমারকে 1000 টাকা সমমূল্যের যে কোনো প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করার জন্য আপনি রেডেক্স কুরিয়ার হাতে দিলেন, মূলত ওই প্রোডাক্টটা তাদের ডেলিভারি ম্যান কাস্টমারের লোকেশনে পৌঁছে দিয়ে কাস্টমারের কাছ থেকে 1000 টাকা নিবে। ওই 1000 টাকা যে ক্যাশ কালেক্ট করলো, মানে তারা টাকাটা নিল, ওই টাকার উপরে তারা 1% সিওডি চার্জ কাটে। কিন্তু আপনি যে জেলা শহরের মার্চেন্ট হবেন ওই জেলা শহরের ভিতরে যদি আপনি ডেলিভারি করতে চান এক্ষেত্রে কিন্তু তারা ওই 1% সিওডি চার্জ মানে ক্যাশ অন ডেলিভারি চার্জটা তারা কাটবে না। কিন্তু আপনি এক জেলা থেকে অন্য জেলায় যদি আপনি ডেলিভারি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই 1% সিওডি চার্জটা তারা কাটবে। কাস্টমারের কাছ থেকে যে 1000 টাকা নিবে ওই 1000 টাকা থেকে ধরেন ডেলিভারি চার্জ আছে 130 টাকা, ওই 130 টাকা তো কাটবে এবং ওই 1000 টাকার 1% আসে মানে 10 টাকা, টোটাল আপনার 140 টাকা কাটা হবে। ওই 140 টাকা কেটে বাকি টাকাটা আপনাকে পরিশোধ করে দিবে। এরকমভাবে মূলত আপনার সিওডি বা ক্যাশ অন ডেলিভারি চার্জটা কাটা হয়। ধরেন আপনি কোনো প্রোডাক্ট 0 সিওডিতে পাঠালেন, মানে এই প্রোডাক্টটা জাস্ট ডেলিভারি করলেই হবে, কাস্টমারের কাছ থেকে কোনো প্রকার টাকা নিতে হবে না, তাহলে কিন্তু তারা এখানে কোনো প্রকার সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি চার্জটা কাটবে না।
এবং রেডেক্স কুরিয়ার থেকে আপনি সর্বোচ্চ 10 কেজি ওজনের প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে পারেন। এখন আপনার সেম জেলা বা সেম জেলা শহরের বিভিন্ন উপজেলা বা থানায় পর্যায়ে আপনার ডেলিভারি করতে কত টাইম নেবে? আপনি যে জেলার মার্চেন্ট হবেন ওই জেলার ভিতরে কোনো প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে রেডেক্স কুরিয়ার ডেলিভারি টাইম নিয়ে থাকে 24 থেকে 48 ঘন্টা। আপনার লোকেশনে এসে তাদের পিক আপ ম্যান আপনার কাছ থেকে প্রোডাক্ট বা পার্সেলটি নিয়ে যাওয়ার পর 24 থেকে 48 ঘন্টা অর্থাৎ 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ওই প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করে দিবে। যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে না যায় তাহলে আপনার এই সময়ের ভিতরেই তারা প্রোডাক্ট বা পার্সেলটি কাস্টমারের লোকেশনে ডেলিভারি করে দিবে। তো এই ছিল আপনি যে জেলা শহরে মার্চেন্ট হবেন ওই জেলা শহরের বিভিন্ন থানা বা উপজেলা পর্যায়ে আপনার প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে তারা এরকম চার্জ নিয়ে থাকে। তো এখন আসে আপনার এক জেলা থেকে আপনি অন্য যে কোনো জেলায় আপনার ডেলিভারি করতে তারা কীরকম চার্জ কাটে। যেমন আমি চট্টগ্রাম জেলার মার্চেন্ট, এখন আমি এই চট্টগ্রাম জেলা থেকে বরিশাল জেলা বা ঢাকা জেলায় যে কোনো জায়গায় যদি আমি প্রোডাক্ট বা পার্সেল পাঠাই এবং আমার প্রোডাক্ট বা পার্সেলের ওজন যদি 1 কেজির ভিতর হয় তাহলে তারা ডেলিভারি চার্জ নেবে 150 টাকা এবং সাথে 1% সিওডি চার্জ, এবং পরবর্তী প্রতি কেজির জন্য তারা অতিরিক্ত করে 30 টাকা করে নেবে। 2 কেজি ওজনের যদি প্রোডাক্ট বা পার্সেল আমি যদি চট্টগ্রাম থেকে বরিশাল জেলায় যে কোনো জায়গায় যদি ডেলিভারি করতে চাই তাহলে আমার 1 কেজির জন্য নেবে তারা 150 টাকা এবং অতিরিক্ত 1 কেজির জন্য আরও 30 টাকা যোগ হয়ে আমার ডেলিভারি চার্জ হয়ে যাবে 180 টাকা। তো এইভাবে আপনার রেডেক্স কুরিয়ার এক জেলা থেকে আপনি যদি অন্য যে কোনো জেলায় ডেলিভারি করতে চান তখন আপনার এরকম চার্জ কাটবে। এবং আপনার এক জেলা থেকে অন্য জেলায় আপনার প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে তারা সময় নিয়ে থাকে 3 থেকে 5 দিন, মানে আপনার 3 দিনের ভিতরেও ডেলিভারি হতে পারে এবং সর্বোচ্চ আপনার 5 দিন। যদি না কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে আপনার 3 থেকে 5 দিনের ভিতরেই ওই কাস্টমারের লোকেশনে প্রোডাক্ট বা পার্সেলটি তারা ডেলিভারি করে দিবে। এছাড়া রেডেক্স কুরিয়ারের যে সকল ঢাকা সাবউর্ব আছে ওই সকল উর্বে তারা ডেলিভারি চার্জ একটু কম নিয়ে থাকে। যেমন আপনার ঢাকা সাবউর্বে 1 কেজি পর্যন্ত যে কোনো প্রোডাক্ট বা পার্সেল যদি আপনি ডেলিভারি করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ আসবে 115 টাকা এবং 1% সিওডি চার্জ। সেই সাথে পরবর্তী প্রতি কেজির জন্য আপনার অতিরিক্ত 15 টাকা করে যোগ করা হবে। এখন হয়তো অনেকের মাথায় একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঢাকা সাবুর্ব এর মানে কি? ঢাকা সাবুর্ব মানে হচ্ছে আপনার শহরের নিকটবর্তী যে সকল শহর আছে ওই শহরগুলোকেই আপনার ঢাকা সাবুর্ব বলা হয়। যেমন আপনার ঢাকার পার্শ্ববর্তী শহর সাভার, ডেমরা, গাজীপুর, এই সকল শহরকে আপনার ঢাকা সাবুর্ব বলা হয়। এই ছিল রেডেক্স কুরিয়ারের ডেলিভারি চার্জ। এখন আসি আপনার রেডেক্স কুরিয়ারের রিটার্ন চার্জে। ধরেন আপনি একজন কাস্টমারকে যে কোনো একটা প্রোডাক্ট বা পার্সেল পাঠালেন, এখন সে যে কোনো কারণবশত ওই প্রোডাক্ট বা পার্সেলটি রিসিভ করলো না, তো সেক্ষেত্রে রেডেক্স কুরিয়ার কী করবে, আপনার ওই পার্সেল বা প্রোডাক্টটি আবার আপনার কাছে ফেরত পাঠাবে। এই জন্য কি রেডেক্স কুরিয়ার কোনো প্রকার চার্জ কাটে কিনা? জি হ্যাঁ, অবশ্যই রেডেক্স কুরিয়ার এক্ষেত্রে আপনার চার্জ কাটবে। কিন্তু আপনি যে জেলা শহরের মার্চেন্ট হবেন, যেমন আমি এই চট্টগ্রাম জেলা শহরের মার্চেন্ট, এখন এই চট্টগ্রাম জেলা শহর থেকে যদি কোনো প্রোডাক্ট বা পার্সেল যদি রিটার্ন আমার কাছে নিয়ে আসে, এক্ষেত্রে কিন্তু তারা কোনো রিটার্ন চার্জ কাটবে না, ডেলিভারি চার্জ যেটা আছে ওই ডেলিভারি চার্জটাই কাটবে শুধুমাত্র। যেমন নিজ জেলা শহরের ভিতর আপনার ডেলিভারি করতে তারা 1 কেজি পর্যন্ত ডেলিভারি চার্জ নেয় 69 টাকা, ওই 69 টাকাই কাটবে, কিন্তু অতিরিক্ত কোনো টাকা তারা চার্জ করবে না। কিন্তু আপনি এক জেলা থেকে যদি অন্য জেলায় পার্সেল পাঠান, ওই পার্সেল যদি রিটার্ন আসে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ডেলিভারি চার্জও কাটবে এবং অতিরিক্ত রিটার্ন চার্জও কাটবে। ধরেন আমি চট্টগ্রাম থেকে ঢাকায় একটি পার্সেল পাঠালাম, এখন কোনো কারণবশত ওই কাস্টমার ওই পার্সেলটি রিসিভ করেনি, তার কারণে দেখা যাচ্ছে ওই পার্সেলটা আমার কাছে ফেরত পাঠাবে। এজন্যই চট্টগ্রাম থেকে ঢাকায় যে পাঠানোর জন্য যে ডেলিভারি চার্জ আছে ওই ডেলিভারি চার্জটা তারা কাটবে এবং আবার ওই পার্সেলটা আমার কাছে ফেরত পাঠাতে এজন্য ওই ডেলিভারি চার্জের 50% তারা চার্জ করবে। ধরেন আমার চট্টগ্রাম থেকে ঢাকায় পার্সেল পাঠাতে ডেলিভারি চার্জ আসলো 150 টাকা, ওই 150 টাকা কাটবে, প্লাস ওই 150 টাকার আবার 50% 75 টাকা আবার রিটার্ন চার্জ হিসাবে তারা কাটবে। টোটাল 225 টাকা আপনার চার্জ কাটা হবে। এই রিটার্ন চার্জটা কিন্তু আপনার pathao courier ও কেটে থাকে, কিন্তু আপনার স্টেড ফাস্ট কুরিয়ারে আপনার কোনো প্রকার রিটার্ন চার্জ কাটে না। কোনো পার্সেল বা প্রোডাক্ট যদি ফেরত আসে তারা শুধুমাত্র ওই ডেলিভারি চার্জটাই তারা কেটে রাখে, অতিরিক্ত কোনো টাকা তারা চার্জ করে না। তো আপনি যদি অনলাইন ব্যবসায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি স্টেড ফাস্ট কুরিয়ারের সার্ভিস বা তাদের সেবাটা নিতে পারেন। তো এই ছিল রেডেক্স কুরিয়ারের ডেলিভারি চার্জ এবং ডেলিভারি টাইম এবং আপনার রিটার্ন চার্জের বিস্তারিত। তো এখন আপনারা নিজেরাই কিভাবে প্রোডাক্টের ওজন এবং কাস্টমার লোকেশন দিয়ে ডেলিভারি চার্জ কত টাকা আসে তা কিভাবে নিজেরাই বের করতে পারবেন বা দেখতে পারবেন, চলুন তাও দেখিয়ে দিচ্ছি। ডেস্কটপ অথবা মোবাইল স্ক্রিনে আসার পর আপনি রেডেক্স কুরিয়ার লিখে সার্চ দিলে তাদের ওয়েবসাইট চলে আসবে। তো আপনি এখান থেকে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর একবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে একটা অপশন পাবেন ডেলিভারি ক্যালকুলেটর। এখানে মূলত আপনি ডেলিভারি চার্জটা আপনি ক্যালকুলেট করে নিতে পারবেন। তো এখানে সর্বপ্রথম হচ্ছে পণ্যের ওজন। এখানে মূলত আপনার যে প্রোডাক্ট বা পার্সেলটা আছে ওই প্রোডাক্ট বা পার্সেলের ওজন কতটুকু তা দিয়ে নেবেন। ধরেন আমি 1 কেজি দিয়ে নিলাম। তার পরবর্তী অপশন হচ্ছে পণ্যের বিক্রয় মূল্য। এখানে মূলত আপনি পণ্যের বিক্রয় মূল্য দিয়ে নেবেন। ধরেন আমি 1000 টাকা দিয়ে নিলাম। তারপর হচ্ছে পিক আপ এলাকা, মানে আপনার পার্সেলটা কোন এলাকা থেকে পিক আপ করবে। আপনি যদি মার্চেন্ট হন আপনার যে এলাকা আছে ওই এলাকাটা দিয়ে নেবেন, তাদের পিক আপ ম্যান আপনার লোকেশন এসে পার্সেলটা নিয়ে যাবে। তো এখানে পিক আপ এলাকা আপনি সিলেক্ট করে নেবেন। ধরেন আমি চিটাগং সিলেক্ট করলাম, চিটাগং থেকে ধরেন আগ্রাবাদ সিলেক্ট করে দেখালাম। তারপর এখানে ডেলিভারি এলাকা, মূলত আপনার কাস্টমারের যে লোকেশন আছে, যে এলাকা বা যে এরিয়াতে আপনার প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি হবে ওই এরিয়া বা এলাকাটা সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরেন বরিশালে যে কোনো একটা আমি সিলেক্ট করে নিলাম। এরকমভাবে সব কিছু সিলেক্ট করার পর নিচে আপনি দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ দেখুন, এই অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি ডেলিভারি চার্জ এখানে দেখতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জ আসবে। সিওডি আপনার 1%, যেহেতু আমি 1000 টাকা প্রোডাক্ট প্রাইস দিছি যার কারণে 1% আসে 10 টাকা। এরকমভাবে আপনি পণ্যের ওজন এবং লোকেশন দিয়ে আপনি ডেলিভারি চার্জ এখান থেকে ক্যালকুলেট করে নিতে পারেন। আবার করার জন্য ধরেন এখানে রিসেট অপশনে ক্লিক করলে আবার আপনি নতুনভাবে করতে পারবেন।
এছাড়া আপনি রেডেক্স কুরিয়ার প্রাইস লিস্ট লিখে সার্চ দিলে তাদের এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সকল এরিয়াতে যে কীরকম ডেলিভারি চার্জ নেবে ওইগুলো আপনি দেখতে পারবেন। ইনসাইড ঢাকা, তারপর আউটসাইড ঢাকা, ঢাকা সাবউর্ব, এই অপশনে ক্লিক করলে আপনি সাবউর্বগুলো আপনি দেখতে পারবেন এবং নিচের দিক থেকে আপনি 1 2 3 4 এরকম করে লিস্টগুলো আপনি দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। এখানে যদি কোনো কিছু আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।